ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? প্রশ্নের মান দুই, দুটি অথবা তিনটি বাক্যে উত্তর। ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রথমত, উনিশশো এগারো খ্রিস্টাব্দে বারোই ডিসেম্বর ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরের কথা ঘোষণা করেন এবং এজন্য দিল্লিতে রাজকীয় দরবার বা রয়্যাল দরবার অনুষ্ঠিত হয়। দ্বিতীয়ত, মোহনবাগান দল প্রথম ভারতীয় দল হিসেবে ইস্ট ইয়র্কশায়ার দলকে উনিশশো এগারো খ্রিস্টাব্দের উনতিরিশে জুলাই দুই এক গোলে হারিয়ে আইএফএ শিল্ড জয়ী হয়। এবং তৃতীয়ত, উনিশশো এগারো খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ ঘোষণা করা হয়। এই জাতীয় নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।